বাপদাদার আমল থেকে যে রাস্তা দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশটি পরিবার চলাচল করতেন, আজ সেই রাস্তায় বন্ধ করে দিয়ে ঘর নির্মাণ করছেন ভূমিদস্যু জাহাঙ্গীর।
আমরা বর্তমান যে জায়গায় অবস্থান করছি এটা কুমিল্লা সদর দুর্গাপুর ইউনিয়ন, দুর্গাপুর ইউনিয়ন দুর্গাপুর গ্রামেই। এখানে কিছু বাসিন্দা সাংবাদিক সম্মেলন করেছে। তাদের অভিযোগ, একশো বছর পুরানো আট থেকে দশ ফুট একটি রাস্তা বন্ধ করে দিয়েছে বেশ কিছুদিন যাবত। তবে এই রাস্তাতে এখন বর্তমানে মানুষ চলাফেরা করতে পারে না, এমনকি তাদের রুগী বা অ্যাম্বুলেন্স বা কোনো গাড়ি এখান থেকে চলাফেরা করতে পারে না।
গত তেরোই মে কুমিল্লা আদর্শ সদর উপজেলার দুই নং উত্তর দুর্গাপুর ইউনিয়নের দুর্গাপুর মধ্যপাড়ায় এক সংবাদ সম্মেলনে স্থানীয় ভুক্তভোগীরা জানান, গত একশো বছর ধরে যে রাস্তাটি ব্যবহার করে আসছেন, আজকে সেই রাস্তায় জাহাঙ্গীর ক্ষমতার দাপটে বন্ধ করে দিয়েছে।
তারা সামনে গেছে, আমরা পিছনে দিয়ে গেছে। আমরা এটা পুরান বাইর দিয়ে গেছে, পিছনে যারা যারা দেয় তারা রাস্তা রাউন্ড লাগে না, পিছনে সামনে থাকলে পিছনের রাস্তা পিছনের মাঝে রাস্তা দেয় না। তো আমরা এন দিয়ে আমরা ট্রাক্টর বেড়ে বাইতেছি, তখন এই রাস্তা তারা বন্ধ করে।
এমনকি কোনো রোগী হাসপাতালে বা ইমার্জেন্সি কোথাও যাওয়ার প্রয়োজন হলে রাস্তা না থাকার কারণে তারা যেতে পারছেন না বলেও অভিযোগ করেন। দুর্গাপুর মধ্যপাড়া গ্রামবাসী এবং ভুক্তভোগীদের সাক্ষাৎকার নিতে গেলে তারা জানান, আট ফুট রাস্তা থেকে এখন বর্তমানে দুই ফুট রাস্তা আছে, বাকি ছয় ফুট দখল করে ঘর নির্মাণ করেছেন জাহাঙ্গীর।
এই যে আমরা এই যে থানার ভিতরে আমরা এই যে কমপ্লেন করছি, ডিসি বরাবর কমপ্লেন করছি, পরে এই যে ইউনিয়ন অফিসে কমপ্লেন করছি, পরে এই যে ইয়াতে ইয়া করছি, কমপ্লেন করছি। এই যে দেখেন আমরা তো পুরো ইয়ে আছে। হ্যাঁ, দোনো পক্ষরে যদি ইয়া করে দেখি যতটুকু সমঝোতা করা লাগে এটা হ্যাঁ হ্যাঁ যে করবো, কিন্তু হেরা এরকম বাজে প্রতিজ্ঞাপ্রাপ্ত করছে, কয় হেরা মরে যাবে, কিন্তু আমরা বলে এদিক দিয়ে রাস্তা দিবে না।
আর এই দুই ফুট রাস্তা দিয়ে যদি কেউ চলাফেরা করেন, তাকে ধরে মারধর করেন জাহাঙ্গীর ও তার দুই ছেলে এবং স্ত্রী।
আমরা এদিক দিয়ে মূল কথা হলো আমরা এদিক দিয়ে যে নিতেছি, তো নেওয়ার পথে আমাদেরকে বলতেছে তোরা বাপের দিনে ইয়ে নিয়ে এই নেই সেই নেই কইলে অনেক গালাগালি, এনে নিতে পারবি না, হেলিকপ্টার দিয়ে নিবি, এই নিবি সেই নিবি। পরে আমরা বললাম যে আমরা খেটে নিতেছি, আমরা তো আপনার কোনো কিছু ক্ষতি করতেছি না বা আমরা কোনো ক্ষতি করবো না, আমরা জাস্ট এটা এগুলো নিতেছি। কয় না তোরা এটা নিতে পারবি না কইয়া আমাদেরকে ভ্যান গাড়িটা টান দিয়ে আনিয়া তালা মারি লিলো। তালা মারি ওই জাহাঙ্গীর মিয়া ছেলে ছোটটা আর ওনার ওয়াইফ আমাদেরকে ধরিয়া এই এইখানে রাস্তার মাঝখানে হালাইয়া মারধর অনেক শুরু করে দিছে, অনেক মারধর করছে। পরে লাস্ট পর্যন্ত দেখতেছি যে আমরা আর পারতেছি না, মানে আমরা আর কত মানলাম, তারা তিন চারজন ধরে আমরা অনেক মারতেছে। পরে কোনো মতে দৌড়ে আমরা বাইকে গেছি আর কি, গেঞ্জি টেঞ্জি খুলে কোনো মতে।
এ বিষয়ে লিখিত অভিযোগ ডিসি অফিস, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং থানায় দায়ের করেন বলেও জানান ভুক্তভোগীরা।
কোনো রাস্তা দিয়ে যাইতে পারে না, স্কুল যাইতে পারে না, মাদ্রাসা যাইতে পারে না। আমরা আর ছেলেরা তো আমরা অনকা ইয়া করতে আছে, আবদার করতে আছে, তার কাছে কোনো আবদার তারা মানে না। আমরা রাস্তারে দাবি, আর কোনো দাবি নাই। আমরা রাস্তা চাই, রাস্তা চাই। আমরা।
তবে এত কিছুর পরেও এখন পর্যন্ত এই রাস্তার কোনো সমাধান হয়নি। ভুক্তভোগী পঞ্চাশটি পরিবারের চারশো থেকে পাঁচশো সদস্য সবাই একত্রিত হয়ে সমাজের কাছে এবং আইনের কাছে সহযোগিতা চেয়েছেন, যাতে করে এই রাস্তাটি পুনরায় চলাচলের জন্য ব্যবস্থা নেওয়া হয়।
রাজি হয়ে আসছে। এটা হলো দুই হাজার উনিশ ইয়া বিশে বিশের কথা, দুই হাজার বিশে দুই হাজার বিশে উনি রাজি হয়ে আসছেন, রাজি হয়ে আসছেন, এরা ইয়া ইয়া করে দিবেন, রাস্তা করে দিবেন, রাস্তা করে দিবেন। ওনার ছেলে মসজিদ থেকে আসার একটু পরে ওনারা বাবা ছেলে ঝগড়া লেগে গেছেন, কার জায়গা দিলি কইয়া ওনার ছেলে ওনারে মারধর করছেন। ওনার ছেলে ওনার ছেলের নাম হলো রায়হান, রায়হান ওনাকে ওনাকে অনেক মারধর করছেন, টোটা দূরে আলগি দিয়া আলগি দিয়া ইয়া নিচে ফালাই দিয়েছেন, ফালাই দিয়া মারধর অনেক করছেন। এরপর থেকে জাহাঙ্গীর ভাই আপনার কাছে অনেক কিছু বলছেন, ভাই দেখ আমি তোদের সাথে তোদের সাথে কই একরকম, বাসায় আমি পারতেছি না, বাসায় আমি পারতেছি না। আপনার জায়গা আপনি দিবেন, বাসা ফুলাইনের চিন্তা করে লাভ আছে নি? আপনি আমার স্বাস্থ্য ভাই, আপনার এক কথা কইলে আমরা খারাপ লাগবে, আপনি আমরা বড় ভাই, বড় ভাই হিসাবে আপনি এগুলো ইয়া করতেন, আপনার কথা বললে আপনার খারাপ লাগবে, অন্য অন্যখানে মানুষে আমরা আমরা মেল দরবার করে, এটা খারাপ লাগতেছে ভাই, রাস্তাটা অন্তত রাস্তাটা দেন, ঠিক আছে। উনি বল উনি বলতেছেন ভাই আমি আমার ফ্যামিলির সাথে পারতেছি না, রাস্তা দিতে দিতে পারতেছি না। তারপর আরেকবার বলছি, আমাদের সেঙ্গি সাহেব নিয়ে বলছি, আমাদের এই ইউনিয়নের একজন ভালো লোক সেঙ্গি সাহেব নিয়ে বলছি, সেঙ্গি সাহেবও একই কথা বলে যে রাস্তা দেন, রাস্তা দিয়ে দেন। এরপর থেকেও আবার আসিয়া রাস্তা দেয় নাই।